দেশটা কারোর বাপের নয়। আজকে দেশটাকে আজকে যারা প্রতিবাদ করছে তাদের ধরা হচ্ছে গলা টিপে। কেন? আর আইন ব্যবস্থা কোথায়? আইন সবসময় সব জায়গায় বিক্রি হয়ে আছে। আজকে আসিফা বলে যে মেয়েটি হত্যা হয়েছিল, যদি ভাবা যায় প্রত্যেকের তো ঘরে মেয়ে আছে, সেই বাচ্চা মেয়েটির যদি আন্দোলনের দোষীরা শাস্তি পেত, আজ হয়তো আরজিকরের এই কাণ্ডটা ঘটতো না। হয়েছিল বিচার, হয়েছিল বিচার, কেউ পেয়েছিল? কেন পাচ্ছে না ভারতবর্ষের কোনো মানুষ আজকাল বিচার? কেন আইন যদি তাদের নেতা মন্ত্রীদের পকেটে থাকে তো চাই না এরকম নয় আইন, চাই না এরকম নেতা মন্ত্রী যে আজকে প্রত্যেকটা মানুষ দরজায় দরজায় তারা প্রতিটা ক্ষেত্রে কেউ মা হারাচ্ছে, কেউ ছেলে হারাচ্ছে, কেউ বোন হারাচ্ছে, কেউ বাপ হারাচ্ছে, কেউ কেউ তার ছোট বাচ্চাদের আট বছরের মেয়েগুলোকে রেপ হয়ে পড়ে থাকতে দেখছে মাঠের মাঝখানে। কেন? কেন সভ্য সমাজের আজকে কেন তাদের চোখ খোলে না? জানতে চাই, প্রত্যেকের তো ঘরে মেয়ে আছে, কেন যার যে যারা নির্যাতিত হচ্ছে তারা রাস্তায় রাস্তায় ঘুরছে, তারা কোর্টে ঘুরছে, তারা থানায় ঘুরছে, তারা সকালের পায়ের তলায় ঘুরছে, কেন? যদি এটাই হতে থাকে ডিক্লেয়ার করুক। আজকে যে নৃশংস ঘটনাটা ঘটলো, হ্যাঁ হতে পারে নির্যাতিতার বাবা মা একটা মৌমিতা হারিয়ে তারা কিন্তু কোটি কোটি মেয়ে পেয়েছে, কিন্তু যার বার বুক খালি হয়েছে সেই জানে তার যন্ত্রণা। আজ আমরা কেউ না হয়ে যদি আমাদের পশমটা জ্বলতে পারে তাহলে তার বাবা মার কতটা জ্বলছে। আজকে কেন পাচ্ছে না তারা জাস্টিস? তবুও আমাদের আর কিছু এর থেকে বেশি করার বলার নেই। যতটুকু পারবো আমরা আন্দোলনে বিক্ষোভে সামিল হয়ে আমরা চেষ্টা করছি। তবে প্রত্যেককেও বলবো সচেতন হন, সচেতন না হলে কিছুই হবে না। আজকে যে সাবির ভাই, আজকে যে আমাদের ভাই, সে আজকে কর্মক্ষেত্রে সে বাইরে বিদেশে গিয়ে সে তার পেটে দুমুঠো ভাত জোগাতে, সংসার সংসারকে চালাতে সে কাজ করতে গিয়ে তার অন্যায়টা কি? তার অন্যায় এটাই যে সে খেটে খেতে চেয়েছে? তার অন্যায় কি এটাই যে সে এই নেতাদের মতন বা যারা এই সরকারে আছেন, আজকে সেন্ট্রাল হোক আজকে রাজ্যে হোক, যে নেতা মন্ত্রী আর যাদেরকে আমরা এত ভোট দিয়ে আজকে পদে তাদেরকে আসনে যাদের আমরা তুলে দিচ্ছি, তারাই আমাদেরকে পিছনে ছুরি মারছে। আজকে তাদের মতন কি সে চুরি করে খায়নি বলে সেটাই তার অপরাধ? আজকে তার অপরাধ এতই হয়েছে যে সে তার বিদেশে তার সে তার নিজের বাড়ি মা বাবা পরিবারকে ছেড়ে সে তার সে একটা পেটে দুমুঠো দুমুঠো মানে প্রয়োজন সারাদিনের নিত্য প্রয়োজনীয় তার যোগা যোগান দেওয়ার জন্য সেখানে কাজে গেছে। কেন তাকে পিটিয়ে হত্যা করা হলো? আজকে কোথায় কে সেফ আছে? আজকে যে আরজি কলেজ যে কাণ্ডটা হলো, আজ সেই বোনের এখনো পর্যন্ত আজ ছাব্বিশ সাতাশ দিন হতে চললো, প্রায় একটা মাস, তার এখনো বিচার হলো না।
আজকে তার প্রতি সেই যে কাণ্ডটা তা ঘটিয়েছিল দুষ্কৃতীরা, যে নৃশংস হত্যা করেছিল তাকে, যেভাবে তাকে মারা হয়েছিল, প্রতিটা মানুষ যারা মানুষের চামড়া যাদের গায়ে আছে, প্রতিটা মানুষের, সে স্ত্রী হোক পুরুষ হোক, প্রত্যেকের কিন্তু গায়ের পশম চলে গেছে, চোখ ফেটে রক্ত বেরিয়েছে। কারণ আমরাও যখন বাড়িতে বসে বসে শুনছি, নিউজে যখন দেখেছি, আমাদেরও চোখ ফেটে রক্ত বেরিয়েছিল। যে একটা আমরা ফিল, কেউ যদি মন থেকে ফিল করে যে সেই মেয়েটির ওপর সেই দিন কী ঘটেছিল, কেউ থাকতে পারবে না। তাই আর প্রতিটা অলি গলি রাস্তায়, গ্রামে গঞ্জে, শহরে, শহরের বাইরে, ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে তো এই আন্দোলন চলছে। তবুও কেন আজ একটা মাস হতে যাচ্ছে, আজকে এই কাণ্ডের এখনো হত্যাকারীরা কেন শাস্তি পেল না? আজকে কি দিনের পর দিন এটাই হয়ে যাবে? আজকে আইন কানুন কি নেতা মন্ত্রীদের হাতে রয়েছে? প্রশাসনকে তারা কিনে রেখেছে, তারা যেভাবে চালাবে সেভাবে চলবে। কেন জানতে চাই জনগণ, এই দেশটা আজকে সবাই আমরা, আজকে আমাদের পূর্বপুরুষরা এবং বহু বীর, তারা যেভাবে, আপনারা যদি জানেন ইতিহাস পড়বেন, কি কষ্ট করে তাদের রক্ত দিয়ে আজকে এই দেশটা স্বাধীন হয়েছে। আজ দেশটা কারোর বাপের নয়। আজকে দেশটাকে আজকে যারা প্রতিবাদ করছে তাদের ধরা হচ্ছে গলা টিপে। কেন? আর আইন ব্যবস্থা কোথায়? আইন সবসময় সব জায়গায় বিক্রি হয়ে আছে।
আমাদের ভাবতে হবে যে এই রাজ্যের টোটাল পশ্চিম বাংলার যে পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে সারা বাংলার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ তারা সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসংস্থানের সঙ্গে যুক্ত। আজকের তারা দুবেলা দুমুঠো খাওয়ার জন্য তাদের মা, তাদের বাবা, তাদের সন্তানদের, তাদের স্ত্রীদের পেটে ভাত তুলে দেওয়ার জন্য তাদের পরিবারকে সচ্ছলভাবে যাতে রাখা যায় সেজন্যই তারা বিদেশে যায় কাজ কাজের উদ্দেশ্যে। কেন যেতে হয়? আমার দলের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি সর্বপ্রথম আওয়াজ তুলেছিলেন এই পশ্চিম বাংলার বিধানসভার মধ্যে যে আমার রাজ্য থেকে কত পরিযায়ী শ্রমিক আছে তার হিসাবটা দেওয়া হোক। কিন্তু এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী এবং সেই বিধানসভার যারা দায়িত্বে আছে তারা আজও পর্যন্ত দিতে পারেনি। আমরা বলতে চাই যে আমার ভাই আজকের যেমন সাবির ভাই গেছে, কালকে হয়তো ওরকম আরও কোনো ভাইকে যেতে হতে পারে। তাই আমাদের দলের চেয়ারম্যানের এবং ভাঙড় বিধানসভার বিধায়ক তিনি যে আওয়াজ তুলেছেন সেটাকে আগামী দিন বাস্তবায়ন করা হোক।
আজকের যে পরিযায়ী শ্রমিকগুলো তারা যে অক্লান্ত পরিশ্রম করে এবং সেখান থেকে যে টাকা পাঠায়, সেই টাকায় এই গ্রাম বাংলার অনেক গ্রামবাসী আছে, অনেক ব্যবসায়ী আছে, তারা বিভিন্ন রকমভাবে ব্যবসা বাণিজ্য কাজ কামের মধ্যে দিয়ে তাদের সংসারে রুটি রুজি হয়। কিন্তু আজকের সেই মানুষগুলোকে যদি এইভাবে মেরে দেওয়া হয় তাহলে আগামী দিন কি হবে? আজকের এই রাজ্যের কাজের ব্যবস্থা নেই, শিল্পগুলো বন্ধ হয়ে গেছে, এ রাজ্যের কর্মসংস্থানের নেই। কেন প্রত্যেকটা জায়গায় চুরি দু নম্বরই ছাড়া দ্বিতীয় কোনো কাজ নেই। একজন ছেলে এম এ পাস করছে, বিএ পাস করছে, তারপরে সেই ছেলেটা টোটো চালায়, সেই ছেলেটা ট্যাক্সি চালায়, সেই ছেলেটা বিভিন্ন মাঠে কাজ থেকে শুরু করে সমস্ত কাজগুলো সেই ছেলেগুলো করে, সেই মেয়েগুলো করে। আজকের দিনে বাংলার এই পরিস্থিতি। তাই বাংলার প্রতিটা নাগরিককে বলবো যে ভাবুন, কাদেরকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, যে আপনার সন্তানকে যাদের যারা মারছে তাদের জন্য আজকের বিধানসভায় কথা হয় না, তাদের জন্য মাননীয় একটা এক জাররা সময় হয় না। কেন এখানে যে হরিয়ানার দূতাবাস আছে সেখানে যেহেতু আমাদের রাজ্যের যারা দায়িত্বে আছেন তারা তো বলতে পারে, কিন্তু তাদের বলার কোনো সময় নেই। আপনারা কাদেরকে পাঠিয়েছেন বিধানসভার মধ্যে? তাই আপনাদেরকে বলবো যে যাদেরকে আগামী দিন ভোট দেবেন তাদেরকে দেখে শুনে বিবেক বিবেচনা করে আপনার মূল্যবান ভোটটি দিন। আরও আপনাদের বলবো যে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের গার্জেন যারা আছেন, আপনার এলাকার এমএলএ এমপি যারা আছে, তারা আপনার এলাকায় গেলে তাদেরকে ডেকে জিজ্ঞাসা করুন যে আমার ছেলেকে মারধর করা হলো, আমার ভাইকে মারধর করা হলো, অতএব তার বিচারটা আমরা এখনো পাইনি কেন? তার বিচারের জন্য আপনারা কি করেছেন? এই আওয়াজটা আপনাদের গ্রাম বাংলা থেকে তুলতে হবে। তাই আপনাদের কাছে বলবো যে হরিয়ানা সহ সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় মব হচ্ছে, শুধু সংখ্যালঘু বলে কি আমার দিদিমণি যে আগামীতে ভোট এখন অনেক বাকি বলে কি চুপ করে বসে আছে, এটা আমাদের সন্দেহ হচ্ছে। কেন সংখ্যালঘু বলেই যে এদেরকে ভোটের সময় এলে মাথায় ওড়না দিয়ে দেখাতে হবে, ভোটের সময় এলে ইফতার পার্টিতে যেতে হবে, ভোটের সময় এলে মিথ্যা ভাঁওতাবাজি মাদ্রাসা শিক্ষার কথা বলতে হবে, সংখ্যালঘুদের উন্নয়নের কথা বলতে হবে, তাদের নিরাপত্তার কথা বলতে হবে। আর ভোটের সময় না এলে কোথায় কাউকে মেরে দিক, আর কাউকে ফেলে দিক, আর কাউকে বাড়িতে জ্বালিয়ে দিক, আগুন লাগিয়ে দিক, কোনো কথা হবে না। তাই আমরা আজকের এই বিক্ষোভ অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে আমরা বলতে চাই, যদি এর বিচার সঠিকভাবে না হয় তাহলে আগামী দিন নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে আন্দোলন সংগঠিত হবে সেই আন্দোলনে আপনাকে কিন্তু আমরা এক আঙুলের জায়গায় কিভাবে দু আঙুল দেখাতে হয় সেদিন কিন্তু আমরা বুঝিয়ে দেব। এটাই বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।